অল্প খরচে বেশি লাভ হওয়ায় ভোলা নারীরা ঝুঁকেছেন বস্তা পদ্ধতিতে আদা চাষে। বাড়ির আঙিনা বা খোলা স্থানে আদার আবাদ করে সফলতার মুখ দেখছেন তারা। এতে বাড়ছে আত্মকর্মসংস্থান। নারীদের বস্তা পদ্ধতিতে আদা আবাদে উৎসাহিত করার দাবি কৃষি বিভাগের। Chotan Saha র রিপোর্টে বিস্তারিত।
কৃষিতে বৈচিত্র্য আনার প্রয়াসে জনপ্রিয় হয়ে উঠেছে বস্তায় আদা চাষ। কৃষকদের মতোই ক্ষেত পরিচর্যা, আগাছা দমন আর রক্ষণাবেক্ষণ করছেন ভোলার নারীরা। তারাই এখন হয়ে উঠছেন দক্ষ কৃষাণী। বন্যা, লোনা পানি ও জমির সংকটের কারণে যখন অনেকেই চাষাবাদ থেকে পিছিয়ে পড়ছেন, তখন কম খরচে কম জায়গায় ঝুঁকিমুক্তভাবে আদা চাষে ঝুঁকছেন স্থানীয়রা। এদিকে কম খরচে বেশি লাভবান হওয়া ঘরের আঙ্গিনা বা খোলা স্থানে আবাদ করছেন নারীরা। এতে সৃষ্টি হয়েছে পারিবারিক উপার্জন ও কর্মসংস্থান।
আমরা আগে কোনো কাজ করতাম না, এখন আমাদের আদার শ্বাসটা দেওয়ার পরে আমরা এই 5 মাস হয়েছে আদার শ্বাস করছি, আরও 5 থেকে 6 মাস লাগবে আমরা আদা তুলতে।
আদা চাষটা হইলে আমরা বিক্রি করুম বাজারে নিয়ে। এখন আদা চাষটা লাগাইছি, ভালো পরিবর্তন হইব, বিক্রি করুম, ঘরে আন্না বাজার সদাই করমু, ফলাফলের করা পড়ার খরচ দিমু। এই কারণে আমরা আদা চাষটা উঠানে লাগাইছি, আগে শুধু খালি আসছিল।
আদা চাষটা করছি, আমার স্বামী নাই, ছেলেরা যা কামাই করে তা খাই। মানে আদা চাষটা আনছি, মানে যে ভালোভাবে করে যে আমরা বিক্রি করিয়া সংসারটা চালাইতে পারি।
আমাদের এখানে বস্তা 60টা আছে, এক একটা বস্তার ভিতরে করে 3 কেজি করে হবে। এই নিয়ে আমরা অনেক লাভবান হবে।
বস্তায় আদা চাষ বাড়ানো গেলে বৈদেশিক আমদানি কমিয়ে বাণিজ্যিক সফলতা সম্ভব বলে মনে করছে কৃষি বিভাগ।
বস্তায় আদা চাষ উৎপাদন করে তারা নিজেরা স্বাবলম্বী হবেন, বাংলাদেশের বাণিজ্যিক যে চাহিদাটি রয়েছে সেটি মিটাতে তারা সচেষ্ট হবেন এবং এই ক্ষেত্রে আমাদের বৈদেশিক আমদানি নির্ভরতা কমিয়ে বস্তার আদা চাষের মাধ্যমে বাণিজ্যিক সফলতা অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এই নারী উদ্যোক্তারা রাখবেন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মনে করে।
এবছর সরকারিভাবে 32,470টি এবং বেসরকারি পর্যায়ে 2,400টি বস্তা পদ্ধতিতে আদা আবাদ হয়েছে। আগামীতে এটি আরও সম্প্রসারিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Chotan Saha, desh TV, Bhola.